এলডিপির পক্ষ থেকে
কুমিল্লার চান্দিনায় বাংলা নববর্ষ 1432কে বরণ করে নিতে আনন্দ শোভাযাত্রা বের করেছে চান্দিনা উপজেলা এলডিপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সোমবার সকালে মহিচাইল উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শোভাযাত্রাটি বের করে ওই এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পরে মহিচাইল উচ্চ বিদ্যালয় মাঠে বক্তৃতা করেন চান্দিনা উপজেলা এলডিপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান AKM Shamsul Haque master, সাধারণ সম্পাদক অধ্যক্ষ আবু তাহের, চান্দিনা উপজেলা গণতান্ত্রিক যুবদল সাধারণ সম্পাদক রাজীব আহমেদ ভুইয়া, উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাক্কু, উপজেলা গণতান্ত্রিক কৃষক দল সাধারণ সম্পাদক প্রভাষক মাহবুব এলাহি। এ সময় উপস্থিত ছিলেন মহিচাইল ইউনিয়ন এলডিপি সহসভাপতি কামরুল হাসান ভুইয়া, সাধারণ সম্পাদক হুমায়ুন মুহুরী, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল সহসভাপতি প্রভাষক ফারুক আল মামুন, এলডিপি নেতা প্রভাষক সোহেল খান, চান্দিনা উপজেলা গণতান্ত্রিক ছাত্রদল সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল মাহমুদ প্রমুখ।
এ চান্দিনাতে কোনো বাঘ আছে? আছে। আছে? আছে। চান্দিনাতে কোনো সেনা আছে? আছে। চান্দিনাতে কোনো নেতা আছে? আছে। ওই সেই নেতা। আমার দল।